নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আমরা দুই পেটুক আবার তোমাদের কাছে নতুন একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা কি বলতো? Panipuri golgappa চ্যালেঞ্জিং ভিডিও। এখানে আছে হান্ড্রেড panipuri, আমার কাছে ফিফটি, ওর কাছেও ফিফটি। তো বন্ধুরা, আর একটা কথা বলছি, তোমাদের আশীর্বাদে আমরা কিছুটা দূর এগিয়ে যেতে পেরেছি। আর তোমরা যদি আরও বেশি বেশি করে আমাদের ভিডিও শেয়ার করো তাহলে আমরা আরও উপরে উঠতে পারবো। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, আমাদের ভিডিওটি প্লিজ শেয়ার করো। আর যারা ইউটিউবে দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আমরা এখন ভিডিওটি শুরু করে দিই। ভিডিও শুরু করার আগে তোমাদের কি করতে হবে, একটা লাইক করে দিতে হবে।
লাইক করতে হবে,
আর হ্যাঁ বন্ধুরা, আজকে খতরনাক পানিশমেন্ট আছে, সব থেকে মানে কঠিন পানিশমেন্ট। আমাদের চ্যানেলে এখনও এরকম পানিশমেন্ট হয়নি। তো পানিশমেন্টটা দেখতে হলে তোমাদের কি করতে হবে, আমাদের ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো বন্ধুরা, আমরা মানে ভিডিওটি চ্যালেঞ্জ রেখেছি, তো আমরা নিয়মটা বলে দিই কি চ্যালেঞ্জ। দশ মিনিট সময়, দশ মিনিট সময়ের মধ্যে কে আগে কটা খেতে পারে। যে আগে খেতে পারবে সে তো উইনার, আর যে পারবে না সে তো খতরনাক পানিশমেন্টটা পেয়েই যাবে। তো চলো বন্ধুরা, আমরা টাইমটা সেট করে নিই। এটা আমরা এখানে রাখলে দেখা যাবে না, তাই না? এখানে রাখি,
দেখা যাবে না।
এটাই রাখি, এটাই রাখলে দেখা যাবে না। তো চল, আর এই বাটি দুটো রেখেছি কিসের জন্য বলো তো? এই বাটি দুটো রেখেছি খেতে খেতে তো ঝোল পড়ে যাবে, সেই জন্য ঝোল পড়ে যাওয়ার জন্য এই বাটি দুটো রেখে নিয়েছি। তো বন্ধুরা, আমরা কাউন্ট করে নিই আগে। Three two one start.
Three, two, one.
Start. দাঁড়া, এটা একটু বেশি করে গুলিয়ে নিই। আর এই লঙ্কাগুলো রেখেছি, যার মন চাইবে সে খাবে, যার মন চাইবে না সে খাবে না। আহ
এত তাড়াতাড়ি খাচ্ছে মনে হচ্ছে দশ মিনিটের আগে শেষ হয়ে যাবে। ফুচকাগুলো খুব সুন্দর আর খুব বড় বড়, কত বড় বড় সাইজ। ফুচকা খাওয়ার সময় কেউ যদি হাসায় তাহলে সে নির্ঘাত ওখানে ফুচকা খেতে খেতে যদি গলায় আটকে যায় তাহলে ভীষণ কষ্ট হয়। আমি তো আমি জিতবো। পাঁচ মিনিট।
দুপুরটা আমার ভালো লাগছে বেশি। আবার একটু শুধু ঝোল দেখা।
ফুচকাগুলো খুব বড়, মুখের মধ্যে ধরছে না।
আমি আলুটা আগে শেষ করে ফেললাম। আট আট মিনিট হয়ে যায় না, দুই মিনিট। পড়ে গেল।
বেশি শুকনো খেলে গলায় বেঁধে যাবে, একটু ভিজিয়ে নিচ্ছে।
আর ক মিনিট আছে?
বলেছিলাম না এত তাড়াতাড়ি খাচ্ছে, টাইমের আগেই ফিনিশ করে দেবে, সেটাই তাই করলো। কিন্তু বন্ধুরা দেখেছো, তার মানে কত ফুচকা খেতে ভালোবাসে, না আগে আগে খেয়ে নিল। দশ মিনিট টাইম দিলাম, দশ মিনিটের মধ্যে পুরো ফিনিশ। পঞ্চাশটা ফুচকা দশ মিনিটের মধ্যে ফিনিশ করা যায়? দশ মিনিট ওভার হয়ে গেছে, একটা আছে, দেখে কি করবো, খেয়ে নি। পুরো ঝোল লেগে গেছে এখান দিয়ে, আর জ্বালা করছে। অনেক শুকনো ফুচকা খেয়ে ফেলেছে, তখন গলায় আটকে যাচ্ছিল,
আর খুব ঝাল।
সেই জন্য লঙ্কাগুলো আর খেতে পারলাম না। নাহলে তোমরা তো দেখেছো বন্ধুরা, আমরা লঙ্কা নিলে খাই। আজকে ফুচকার জলটা একটু ঝাল হয়েছিল তো সেই জন্য আর খেলাম না, বেশি লঙ্কা খেলে পরে পেট জ্বালা করবে, তাই না বন্ধুরা? তো এখন কি করতে হবে?
পানিশমেন্ট নিয়ে চলে আসি।
বলেছিলাম দুইজনে মিলে রেখেছিলাম খতরনাক পানিশমেন্ট। তো চলো বন্ধুরা, পানিশমেন্ট আমিই পেয়েছি, আবার আমিই বলছি। তো চলো পানিশমেন্টটা নিয়ে চলে আসি।
A few moments later.
তো বন্ধুরা আমরা খতরনাক পানিশমেন্টটা নিয়ে চলে এসেছি। কি পানিশমেন্ট বলো তো? বলেছিল না খতরনাক পানিশমেন্ট, দুজনে মিলে রেখেছিলাম, কিন্তু লুজার তো হয়েছে ও, আমি তো উইনার হয়েছি, ওই জন্য আমার আগে শেষ হয়ে গেছিলো টাইমের আগে, আর ও টাইমের আগে শেষ হয়নি, দুটো ছিল।
আমি জানি পানিশমেন্টটা কি।
তাহলে দুটো লেবু, এই যে দুটো লেবুকে আমি চার খণ্ড করব, ওকে নুন ছাড়াই খেতে হবে। এটাই খতরনাক পানিশমেন্ট।
এই লেবু চারটে খাওয়া যায়।
লেবুটা আমি কাটি।
আমি অবশ্য বেশি টক খেতে ভালোবাসি না, আমি ভেবেছিলাম ও লুজার হবে, সেই জন্য এই খতরনাক পানিশমেন্টটা রেখেছিলাম আজকে।
হুম,
একটু খাওয়া যায়। আর ওটা কেন এটাকে চার খণ্ড বলেছে? এটাকে কাটলে দুই দুই চার খণ্ড হয়ে যায় না? বেশি বানাচ্ছে।
চার খণ্ড হলেও খেতে হবে।
হুম, খাবো তো আমি, কিভাবে খাবো সেটা আমার ব্যাপার, তাই না বন্ধুরা?
হয়ে গেছে তাই না বন্ধুরা?
পানিশমেন্ট, বাবারে ওরে বাবারে, চার খণ্ড। আমি টক অবশ্য খাই না, না অনেকে ডালের সাথে ইসের সাথে টক খেতে ভালোবাসে, আমার অতটা ভালো লাগে না। সেই আমার ভাগ্যেই এসে পড়লো পানিশমেন্টটা। আজকে সকাল থেকে ভেবে ভেবে এই পানিশমেন্টটা রাখলাম, যে ভাবছিলাম ও লুজার হবে, আমি বেশিরভাগ লুজার হয়ে যাচ্ছি। কি হয়েছে আমার বলো তো বন্ধুরা? তো কি করব, যেহেতু দুজনা মিলেই পানিশমেন্টটা রেখেছি, আমাকে তো নিতেই হবে। আমি খেতে পারলাম না, ও আগে আগে খেয়ে নিল, এত তাড়াতাড়ি খেলাম তাও খেতে পারলাম না। তো চলো ট্রাই করি, পারি নাকি দেখি। কীভাবে খাবো, চেটে চেটে খাবো। লবণ দেয়নি অবশ্য,
লবণ ছাড়াই খেতে হবে।
একটা খাওয়া গেছে। ও বাবা রে কি টক টক, আমি এত টক খাই না, বাবার জন্য এত টক খাইনি।
হুম,
দুটো খাওয়া গেছে, তিনটে খাওয়া গেছে, আর একটা হয়ে গেছে। বন্ধুরা প্রচুর টক, এটা কিন্তু আমাদের গাছের লেবু, এত রস হয়েছে ভাবতে পারবো না, প্রচুর রস লেবুগুলোতে। আরও বৃষ্টি হয়েছে তো আরও বেশি রস হয়ে গেছে, জন্য প্রচুর টক লেবুগুলো, প্রচুর টক। আমি টক খেতে পারি না, আবারও বলছি। আর একটা আছে, হয়ে গেছে আমার পানিশমেন্ট।
এটা খাওয়া হলো, লেবুটা খাওয়া হলো।
আমি এই চারটে লেবু একবার যদি রস খেয়ে নিই আমি বাঁচবো বন্ধুরা? তুমিই বলো, সরি তোমরাই বলো, আমরা বাঁচবো? আমি তো পানিশমেন্টটা তো নিলাম। পানিশমেন্টটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিও। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে তোমাদের কি করতে হবে? লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করতে হবে।
আর যারা ফেসবুক পেজে দেখছো পেজটি ফলো করে দিও
ফেসবুক পেজে দেখছো তারা ফলো করে দিও প্লিজ বন্ধুরা, প্লিজ। তোমাদের আবারও বলছি, তোমাদের আশীর্বাদে আমরা একটু এগিয়েছি। তোমরা যদি আরও বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করো তাহলে তোমাদের আশীর্বাদে আমরা আরও এগোতে পারবো তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।
ততক্ষণে তোমরা ভালো থেকো, টাটা।
টাটা।